আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে ফোম কভারটা দেখতে পাচ্ছেন, এই কাভারটা হলো ডেলিভারি যাবে। ডেলিভারি যাওয়ার আগে জাস্ট আমার শোরুমে একটু সুন্দর করে একটু সাজিয়েছি যে কেমন দেখা যায় কাভারটা। কাভারটা যাবে হলো আপনার রাজশাহী বাঘা উপজেলায়। মিস্টার সাইদুর রহমান স্যার নিয়েছেন কাভারটা। এটা আসলে চিটাগাং ডিজাইনের কাভারগুলো করা। দেখেন ফুলগুলো কত সুন্দর, পুরো সেটটা সেট করলে অনেক সুন্দর লাগে এই কাভারগুলো। চিটাগাং ডিজাইন কাভার এগুলা। আপনারা চাইলে প্লেন ফোমে অর্ডার করতে পারবেন এই কাভারগুলা। অনেক সুন্দর এগুলো, সেলার কোয়ালিটি এবং আপনার চেন অনেক সুন্দর। প্রত্যেকটা চেনগুলো সব ভালো মানের চেন ব্যবহার করা হয়েছে। 8 নম্বর চেন এবং ভিতরে প্রত্যেকটা কাপড় কিন্তু ওভারলক করে দেওয়া। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন সেলাইগুলো ভিটগুলো কত সুন্দর করে দেওয়া। আপনার এই কাপড়গুলো দেখলে কিন্তু মনে হচ্ছে অনেক দামি কাপড়। এই কারণে সেট করলাম যে কতটা সুন্দর লাগে এটা দেখাইতে, সৌন্দর্যটা আপনাদের যাতে দেখাইতে পারি এই কারণে। এই কাভারগুলো ডিজাইন ফোমে মাত্র 4800 টাকা 10 পিস কাভারের দাম। এই 10 পিস কাভারের দাম পড়ছে মাত্র 4800 টাকা। ফোমটা বাদে কিন্তু, আবার আপনার ফোম সহকারে মনে করেন না, এগুলো শুধু কাভারের দাম 4800 টাকা 10 পিস কাভারের দাম। দেখেন মনে হচ্ছে যে এক কাপড় দিয়ে মনে হয় পুরাটা করা। উপরটা একটু দেখাই যে কত সুন্দর ফিনিশিংগুলো দেখেন। মাত্র 4800 টাকার এই কাভারগুলো আপনাদের ঘরের লুকও চেঞ্জ করতে পারে। যেহেতু আমি শোরুমে সেট করছি, শোরুমের ভিতরে কিন্তু অতটা সাজানো গোছানো না, যার কারণে অত বেশি মনে করেন যে সৌন্দর্য বোঝা যাচ্ছে না, কিন্তু সোফায় সেট করলে আরও সুন্দর লাগবে এগুলা। পুরা ঘরের লুকই আপনার চেঞ্জ করবে। সুন্দর এই কাভার সেটগুলো যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।